পুরীর সমুদ্রে দেখো সকালবেলা, আজকে আমাদের লাস্ট দিন। তো এই যে দুজনে মিলে এখন একটুখানি ডাব খাচ্ছি। আর এখানে দেখো প্রচুর সুন্দর এই যে মানে সবাই স্নান করছে। তো তার আগে আমি যাবো একটুখানি মিষ্টির সন্ধানে। আর পুরীতে আসলে তো স্নান করতেই হবে, কিন্তু তার আগে কিন্তু পুরীর ট্রেডিশনাল যে মিষ্টি সেটা কিন্তু খেতে হবে। তো আগে খাবো এই ডাব, ডাবটা খেয়ে গলা ভিজিয়ে। আর আজকের ওয়েদার বেশ সুন্দর, কোনো রকম রোদ নেই, একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মানে অসাধারণ। তো এখানে স্নান করব, তারপর গোল্ডেন বিচে যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা যারা যারা নতুন আসছো তাদের জন্য আশা করি ভীষণ সুবিধা হবে। আচ্ছা ঠিক খাবার এখান থেকে
बोलना चाहिए ना, एक एक बोला, हम सब मिला मिला के दे रहे।
অন করছে। পুরীতে আসবো আর দেখো সমুদ্রের ধারে পুরীর এই মিষ্টিগুলো খাবো না তা তো কখনো হতেই পারে না। শোনা যায় কিনা পুরীর বড় বড় দোকানের থেকে কিন্তু বিচের ধারে এই মিষ্টিগুলো খাওয়ার কিন্তু টেস্ট অনেকটা আলাদা। তো চলো আজকে তোমাদেরকে সবকিছু একটা একটা করে খেয়ে নেবো, আর নামও অবশ্যই বলে দেবো কোনটা কেমন খেতে। আর আমি কিন্তু এই যে এখন খাচ্ছি এই দাদার কাছ থেকে। দাদা সকাল থেকে কখন থেকে আসো?
ওই সাতটা
কখন?
সাতটা সাতটা।
সাতটার থেকে কিন্তু দেখো দাদারা বিচে চলে আসে ব্যবসা করতে। তো সব মিষ্টিগুলো খাবো, চলো
খাওয়াটা দেখো,
একটু নামগুলো বলো তো।
আমার নাম দীপক।
আচ্ছা এটা হচ্ছে
মিষ্টি নামগুলো বলো।
ওটা এটা ক্ষীরমোহন, এটা ছেনা জিলেপি, ये रसगोल्ला, ये मदन मोहन, ये छेना पोड़ा।
আচ্ছা ছানাপোড়া,
बहुत टेस्टी है, हल्का मिठाई।
হ্যাঁ সব দিয়েছো?
एक ही है उधर, उधर का एक ही है।
हाँ, एक ही है, साठ रुपये एक प्लेट।
খাও খাও, তুমি খাই বলো।
ये बीस का है और मिठाई दस का।
প্রথমে খাবো আমরা এটা ছানা বড়া।
ছানা বড়া
হুম, খুব টেস্টি।
অসাধারণ।
पूरी का स्पेशल है छेना पोड़ा, मदन मोहन।
পুরী কাজ দেখো স্পেশাল ছানা বড়া মদন মোহন।
মদন মোহন এটা না, এটা মদন মোহন।
এটা মদন মোহন, ক্ষীরমোহন ছানা বড়া।
এ দুটো হচ্ছে স্পেশাল।
হ্যাঁ
হ্যাঁ,
হুম ক্রিয়েটিভিটি অনেক
ক্রিয়েটিভিটি অরেঞ্জ
অদ্ভুত। তো দেখো ছানা বড়াটা খাওয়ার পর একদম অসাধারণ লাগলো, পুরো হালকা হালকা মিষ্টি। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করে না তারা ছানা বড়া খাও,
স্পেশাল এটা।
অসাধারণ।
আর একটা ম্যাগি দেবে।
ক্যাসা লাগা?
খিদের পেটে আমার ভালো লাগে।
সমুদ্রের ধারে বসে দেখো সকাল সকাল খিদের পেটে এই ম্যাগি যথেষ্ট। হুম, মোটামুটি খেতে বেশ ভালো।